সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকে 24শে এপ্রিল, আর এই ভ্লগটা যেদিনের ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে 20শে এপ্রিল, 21শে এপ্রিল, 22শে এপ্রিল কিছু কিছু অংশ। মেয়েকে নার্সিংহোমে ভর্তি করে দিয়ে আসার পর আমি যেভাবে সব কিছু সামলেছি, প্রথম দিনের কিছুটা শ্যুট করতে পেরেছিলাম, তারপরে আর মানসিক শারীরিকভাবে পারিনি, সেই জন্য কিছু কিছু তুলে রেখেছি কাজের ভিডিও করে। ভিডিও করাটা আমি করেছি আপনাদের জন্য, আপনাদেরও যাতে মানসিক জোরটা কীভাবে রাখবেন সেটা বোঝানোর জন্য। কাজে ব্যস্ত থাকলে না ওই নেগেটিভ চিন্তাগুলো আসে না। মেয়েটাকে ভালো জায়গায় দিয়েছি, মেয়ে সুস্থ হয়ে আসবে, ভালো ডাক্তারের আন্ডারে পড়েছে, এটাই হচ্ছে বড় কথা। মেয়েকে যেমন দিয়েছি, মেয়েকে দেখভাল করব, মেয়েকে সুস্থ করে তোলার দায়িত্ব যেমন মা বাবার, সেরকমভাবে মা বাবার যে আর বাদ বাকি কাজগুলো, ঘরটাকে সামলানো, বাড়িতে আরেকজন মা রয়েছেন, সেই মা তো একদম শিশু বলা যেতে পারে, তাকেও ভালো রাখা সে দায়িত্বটাও আমার। কাজেই সব কাজটাই করতে হবে, কিন্তু মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। সবসময় আমি বলি চিন্তা করলে হবে না, তার জন্য বসে একটা সুন্দর করে রুটিন করে নিতে হবে, আজকে আমার কি কি কাজ আছে আর কোন সময় কীভাবে কাজগুলোকে সলভ করব। ঠিক সেইভাবেই আমি রুটিনটা করে নিয়েছিলাম। তারপরে সংসারের সমস্ত কাজ সেরে যাব ব্যাংকে। ব্যাংকের কাজ মেটাতে মেটাতে কিন্তু আমার হয়ে গেছিলো, বেজে গেছিলো প্রায় প্রায় না 2:30 বেজে গেছিলো। তারপরে আমি খা খা রোদ্দুরের মধ্যে গেছিলাম কল্যাণীতে। কিন্তু সবটাই একটা প্ল্যান করেছিলাম এই চা খাওয়ার সময়টা। চা খেতে খেতে আমি প্ল্যান করে নিয়েছিলাম আজকে প্রথমে রান্না করতে হবে, যে জিনিসগুলো গ্লসারি পড়ে রয়েছে সেগুলো এলোমেলো হয়ে রয়েছে, একটা রান্না করার কাজ সহজ করার জন্য ওগুলোকে গুছিয়ে রাখা প্রয়োজন, তা না হলে কিন্তু ওটাকে গুছিয়ে রাখা যাবে না, মানে কাজ করতে দেরি হবে। সেই জন্য ওইগুলোকে শিশি বোতল ধোয়া ছিল, সেগুলোর মধ্যে কন্টেনারে সমস্ত জিনিসগুলো তুলতে হবে, রান্না করতে হবে। রান্নাটাও যাতে সহজ হয়, ডাল আলু পোস্ত সেটাই করলাম। আগের দিনে চিংড়ি মাছ বলে দেওয়া ছিল, এঁচোড় যেহেতু ঘরে ছিল সেই জন্য সেই চিংড়ি মাছটা দিয়ে গেছিলো, সেটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে তুলে রাখলাম, তা না হলে চিংড়ি মাছটা নষ্ট হয়ে যাবে। সেটা ফ্রিজে রেখে দিলাম। সহজ রান্না, ডাল আলু পোস্ত গরমের মধ্যে এটাই রান্না করলাম। করে মাকে আজকে স্নান টান কিছু করাইনি, গা স্পঞ্জ করাইনি, শুধু জামা কাপড় চেঞ্জ করে, বিছানার চাদর চেঞ্জ করে, মুখ টুক ব্রাশ করে মানে প্রথমেই ভাত খাইয়ে দিয়েছি।
আর আমি তৈরি হয়ে নিয়েছি নার্সিংহোমের জন্য। নিজে দুটো ভাত খেয়েছি ডাল আলু পোস্ত দিয়ে, কারণ এখন আমার প্রচুর এনার্জি লাগবে।
জল নিয়ে নিয়েছি, একটু মুড়ি আর একটু ছাতু একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি, যেটা আমি বিকেলের দিকে যদি খিদে পাই তখন একটু খাবো, কারণ ভাত তো একদম সামান্য মুখে দিয়েছি, মানে একটা বমি বমি ভাব লাগছে, শরীরটা ভালো লাগছে না, এখন প্রচুর এনার্জির দরকার। হ্যাঁ, ডাক্তার আসবেন 11টার সময়, আমার দাদাভাই ডাক্তারের সাথে যোগাযোগ রাখছেন, দাদাভাইয়ের সাথে কথাবার্তা হচ্ছে। আর আমি যাব হচ্ছে এখন যাব একটু ব্যাংকে কাজ মিটিয়ে তারপরে যাব নার্সিংহোমে। যেহেতু ওই কেবিন নেওয়া হয়েছে সেই জন্য ওখানে আমি গিয়ে থাকতে পারবো ভিজিটিং আওয়ার্স ছাড়াও। তারপরে তো আবার 4টে থেকে ভিজিটিং আওয়ার্স শুরু। তাহলে আপনাদের শুভেচ্ছা আর ভালোবাসা শুভকামনাতে নিশ্চয়ই মেয়ে সুস্থ হয়ে বাড়ি চলে আসবে। সকালেও একটু খবর দিয়ে 102 জ্বর ছিল, 2-এর ওপর জ্বর ছিল, তবে ইউরিনটা পাস হয়েছে। আর বমি ভাবটা রয়েছে, ORS খেতে পারছে না, ORS খেলেই বমি হয়ে যাচ্ছে, এটুকুই। তাহলে আমি আবার রেস্ট না নিয়ে কাজ করতে পারি না, একটুখানি আমি 10 মিনিট বসে তারপরে যাব। হাঁপাতে হাঁপাতে কোনো কাজ করিও না, করতে পারিও না, করলে পরে জানি সে কাজটা হয় না, সেই জন্য রেস্ট নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু খবরটা শেয়ার করি।
11টা থেকে এখন 2টো বাজে, এখনও ব্যাংকে বসে আছি। আসলে লিঙ্ক ছিল না, অনেকটাই কাজ ছিল, সেই কাজ টাজগুলো মিটিয়ে 2:30-র মধ্যে স্টেশনে চলে এসেছি। আর 2:30-র সময় কি ভয়ঙ্কর রোদ, চোখ মুখ জ্বালা পোড়া করছে, এরকম অবস্থা। তার জন্য আবার একটা ওই স্টেশনের দোকান থেকে সানগ্লাস কিনলাম চোখের আরামের জন্য। তারপরে পৌঁছে গেলাম মেয়ের কাছে। মেয়েটা আমার শুয়ে রয়েছে, ঘুমোচ্ছিল। আমি তখন আর মেয়েকে ডাকিনি, স্যালাইন চলছে, ওর একটু ঘুমের দরকার, ও ঘুমোচ্ছে। আর আমি একটু বসলাম আর আপনাদের জন্য একটুখানি ভিডিওটা শ্যুট করলাম যে পরবর্তীতে দেখাবো যে দেখুন মেয়ে ভর্তি, তাও আমি সমস্ত কাজ করছি কিভাবে, কিভাবে মনকে ঠিক রেখে শান্ত করে সব দিকটা ম্যানেজ করছি। এই এনার্জিটুকু যদি আপনাদের মধ্যে দিতে পারি তাহলে আমার ভালো লাগবে। এই ছোট ছোট ভিডিওগুলো তুলে রাখা একটা স্মৃতি এবং একটা পজিটিভ এনার্জি আপনাদের জন্য আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে সন্তান অসুস্থ হলে মারা ঘাবড়ে না গিয়ে, চিন্তায় না পড়ে, মানে উদ্বিগ্ন না হয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে মাথাটাকে ঠান্ডা রেখে সন্তানকে ধীরে ধীরে সুস্থ করে তুলতে পারে। কারণ আমার হাজব্যান্ড বাড়িতে বসে রয়েছেন, মানে প্রচণ্ড ভেঙে পড়েছেন। একটা শর্ট আমি নিয়ে রেখেছি হাজব্যান্ডের, যে কী অবস্থা, এক মুখ দাঁড়িয়ে রেখে দিয়েছে, সে চিন্তা ভাবনায় খুব ভেঙে পড়েছে। এরকম করলে তো চলবে না। আর এই যে দিদিভাইরা চলে এসেছে, এইদিকে হচ্ছে অঙ্কনের মা বাবা, দাদা দিদিভাই, এদিকে মধ্যেখানে আমার দিদিভাই, আর এখানে হচ্ছে তুলিকার মা মাসি, দুই দিদিভাই। অনেকেই দেখতে এসেছেন আজকে, খুব ভালো লাগলো এই যে মেয়েকে সবাই দেখতে গেছে।
এদিকে তাকাও, সাবধানে থাকো। শরীরটা কেমন লাগছে এখন বলো? মাথার যন্ত্রণা?
সব দারুণ।
মাথা যন্ত্রণা দারুণ আছে, বমিটা বাদ দিয়ে জ্বর এসেছিল, আর জ্বরও দারুণ। আচ্ছা, তাড়াতাড়ি সুস্থ হয় না, কালকে ছুটি নিয়ে নিবি, বাড়ি চলে যাবি। ঠিক আছে, ওটা ছুটি তুমি একটু বলে দিও তো, তুমি একটু বলে দিও ছুটির কথা।
হ্যাঁ, ছুটি দেবে না। মিত্র স্যার দেখছো তো?
হ্যাঁ,
কোন কোন স্যার দেখছো?
এই বকগুলো তোলো, বকগুলো বেশি ভালো।
কই?
একটা সাদা, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসছে, আর একটু কাছে গেলে আসবে, এইখানটায় এসছে।
ওই যে এসছে,
বকগুলো সুন্দর লাগছে বল, সবুজের মধ্যে।
হ্যাঁ। আর এই গাছে প্রচুর পাখি, বক সমস্ত ডাকছে কিচিরমিচির করে, কিছুটা তুললাম। আর সবাই মিলে এখন চা না ঠান্ডা খেতে নিয়ে যাচ্ছে অঙ্কনের মা, দিদিভাই আর দাদা।
তোমারটাই পাওয়া গেছে। হ্যাঁ, সবারটা একসাথে নিয়ে তোলো।
হ্যাঁ হ্যাঁ, এই নাও সবার, ধরো, এই ধর, এখানে ধর।
চায়ের থেকে ভালো জিনিস না। এবার তুলবে দাদাকে নাও সঙ্গে। দাদা থাক।
আচ্ছা, দাদা দাদা একটু লজ্জা পাচ্ছে।
এই আর এক ব্যয় তো পেলে না, এবার এই ব্যয়কে নাও।
হ্যাঁ হ্যাঁ,
এবার কজন পায় দাদাকে ডাকো এখানে। হ্যাঁ, আর এক ব্যয়, তবে আর এক ব্যয়কে না পেলেও অনেকগুলো আছে।
দাদা এদিকে আসুন, চলে আসুন, এদিকে আসুন।
আমার দাদা তো সব সময় জয়দীপের মা, ও মা খুব ভালো আমার দাদা।
কে?
আমার দাদা।
হ্যাঁ
এ সত্যি মানে।
হ্যাঁ, দাদা দারুণ গান করে খুব। ফটো।
মনে হতে পারে মেয়ে অসুস্থ আর কত আনন্দ করছে, একদমই না। এগুলোই হচ্ছে পজিটিভ এনার্জি গ্রো করা এবং মনটাকে ঠিক রেখে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে, সব সময় আনন্দে থাকতে হবে, তবেই না দুঃখকে জয় করা যাবে। আনন্দে না থাকলে কি করে দুঃখকে আমরা জয় করতে পারবো? সেই জন্য পুরোটাই ক্যামেরাবন্দি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবেই মনকে শক্ত করে এগিয়ে যেতে হবে। এবার চলে এসেছি, এটা পরের দিন সকালে। এই যে এই মানুষটাকে দেখুন কি অবস্থা, ও সন্টাকে আগলে বসে রয়েছে, কিন্তু মেয়ের কাছে যাবে না। সবাই তো আর রুগীর সেবা করতে পারে না, বাড়িটা সম্পূর্ণভাবে সামলাচ্ছে আমার হাজব্যান্ড। এটা হচ্ছে পরের দিন, দিদিভাই, মম, তিন্নি, অঙ্কন সবাই মিলে এসছে। আর রিউকে হাসানোর চেষ্টা করা হচ্ছে সবাই মিলে। রিউয়ের মাথার যন্ত্রণা অসহ্য করছে, মাথার যন্ত্রণাটা কমেনি, বমিটা কমেছে আর জ্বরটা সামান্য কমেছে, জ্বর আছে, জ্বরটাও আসছে, 100 এদিনকে ছিল। আর এই যে আমার বাঁদর ছেলেটা, এটা সমানে ওখান থেকে রিউকে দিয়ে গেছে, ওখান থেকে বিস্কুট চায়ে ডুবিয়ে খেয়ে নিয়েছে। এইরকম করে রিউকে হাসাচ্ছে, আনন্দে রাখার চেষ্টা সবাই মিলে। তারপরে আমরা বেরিয়ে গেলাম, মম আবার এখান থেকে চা খাওয়ালো, ঝালমুড়ি খাওয়ালো, সেগুলো খেলাম। খেয়ে গল্প করতে করতে আবার গন্তব্যস্থলের দিকে। মানে পরপর 5 দিন ভর্তি, সেই 5 দিনের একদিন আমি যাইনি, লাস্টের দিন, সেই জন্য সেই দিনকার শ্যুটটা নিই। এই যে চা নিয়ে চলে এসেছে। মেয়ে আমার বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, শ্বশুর ঘর, গাড়ি করে মা কাম্মাদের নিয়ে এলো, তারপরে চা ঝালমুড়ি খাওয়ালো, অনেক বড় পাওনা। এইভাবেই সবাইকে নিয়ে জুড়ে থাকা, এটা একটা বড় পাওনা। যাই হোক, আমাদের অনেক কথাও হলো, একটু ভালো লাগা আর কি। সারা দিনের একটা চাপা টেনশনের মধ্যে সবাই যখন দেখতে যায় না, তখন যাকে দেখতে যাওয়া হয় তারও একটু মনটা ভালো লাগে, আর যার বাড়ির সন্তান বা যার বাড়ির মানুষ, সেই বাড়ির মানুষটারও একটুখানি ভালো লাগে। তারপরের দিন নেক্সট দিন যাচ্ছি, আমি টোটো করে গেছিলাম, আমি আর রিমি, আমার এক স্টুডেন্টের মা, সজীবের মা, আমি আর রিমি গেছিলাম পুরোটাই টোটো করে কল্যাণীতে। এই দিন আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ এই দিন শরীরটা আমারও প্রচুর পরিশ্রম যাচ্ছে, ঘর সামলাচ্ছি, বাইরে শরীরটা একদমই সাথ দিচ্ছিল না, সেই জন্য ভালো লাগছিল না। আসলে এনার্জি আমরা যেটা বলি সেটা আনন্দে থাকা, খুশিতে থাকা, ভালো থাকা, সেটাই হচ্ছে পজিটিভ এনার্জি। আর যেগুলো ভালো না থাকা, মনে কষ্ট বা শরীরের কষ্ট, সেটাই হচ্ছে নেগেটিভ এনার্জি। কাজেই নেগেটিভ এনার্জি ঠিক না, আমার ঠিক ভালো লাগছিল না, শরীরটা বমি পাচ্ছিল, মাথা যন্ত্রণা করছিল, কি রোদ, সেই জন্য হেঁটে আর যেতে, ট্রেনে বাসে যাইনি, সরি, ট্রেনে বাসে না গিয়ে সরাসরি পুরোটাই টোটো গেছে। আর রাস্তা যেহেতু খুব ভালো হয়ে গেছে সেই জন্য কোনো অসুবিধা হয়নি। রিমি আবার আমরা ফেরার পথে এইটা রিমি আবার কি খাওয়ালো, লস্যি খাওয়ালো।
আজকে 24শে এপ্রিল, 5টা দিন কেটে গেল, মেয়েটা বাড়িতে নেই, বারাসাত ফ্ল্যাটে নেই, ও রয়েছে নার্সিংহোমে। যাই হোক, এখন মেয়ে সুস্থ, অনেকটাই ভালো, অনেকটাই ভালো, প্রচণ্ড উইক। ওকে ছুটি দিয়ে দিয়েছে নার্সিংহোম থেকে, ডাক্তারবাবু ফোন করেছিলেন। তা আজকে আর আমি যাচ্ছি না, গতকালও আমি যেতে পারিনি, সেজন্য গতকালই কোনো ক্লিপ আমি দেখাতে পারিনি আপনাদের। গতকাল ওর বাবা গেছিলো, গতকাল আমার অসহ্য মাথার যন্ত্রণা করছিল, তো ভয়ও পেয়ে গেছিলাম, ওই জন্য আর বেরোয়নি। আর আজকে যাচ্ছে ওর বাবা, আনতে যাচ্ছে। আর 5 দিনের এইভাবে মনকে ঠিক রেখে শক্ত করে বা নিজেকে ভালো রাখার চেষ্টা করে মেয়েকেও সুস্থ করে বাড়ি নিয়ে আসছি। সন্তান অসুস্থ হলে কখনো ভেঙে পড়বেন না, দুর্বল হয়ে পড়বেন না। পজিটিভ চিন্তা মানে মনকে ভালো রাখুন, যে ভালো ভালো বিষয়গুলো আপনার ভালো লাগে সেই কাজগুলো করুন, যে কাজগুলো করতে আপনার ভালো লাগে সেই কাজগুলো করুন। শুয়ে বসে থেকে মন খারাপ করলে কখনো সমস্যার সমাধান হবে না। ছুটে বেড়াতে হবে, সেই সমাধানের দিকে এগোতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার ব্লগটা আজকে কন্টিনিউ করব মেয়ে বাড়ি আসার পর থেকে। যাই হোক, আপনাদের শুভেচ্ছা শুভকামনা তে আমার মেয়ে সুস্থ হয়েছে, এটাই বড় পাওনা। যদি এতটুকু এনার্জি পান ব্লগটা থেকে, তাহলে সেটাই আমার প্রাপ্তি। টাটা, ভালো থাকবেন সকলে।